হ্যাঁ, কিসের ট্যাবলেট এগুলো?
এমনি টেবিল ফিরে যাইতেছে ভাই, আপনার এখন কিসের ট্যাবলেট?
আমি তো টেবিলে হাতে দিলাম না, জাস্ট আপনার ওই ভাতগুলোর সাথে এগুলা মিক্স করে আপনার ভাতগুলা পৌঁছিয়ে দেন ওখান থেকে ওয়াইনটা বানানো হয় আর কি।
এই বছর দুই বছর ভাই
বাজার দি বাজার আর এর ভিতরে চাকমা আছে কি দিচ্ছে জনদুর্বলতার ওষুধ, বুঝতে পারছেন তো কি বিক্রি হচ্ছে এখানে।
ভাই টেবিল একখান দিয়ে নরমে সরি যা।
Good morning guys and welcome back again. এই মুহূর্তে আমি যেখানে আছি খাগড়াছড়ির দিঘিনালা উপজেলার মেরুং বাজার। আজকে হচ্ছে বৃহস্পতিবার, এই বাজারের আপনার হাট বাজারের দিন। যদিও মেরুং বাজারটা দোকানদারগুলো সব কিন্তু বাঙালি ভাইদের, কিন্তু এখানকার বেশিরভাগ যারা এখানে টেম্পোরারি যে যারা তরি তরকারি বিভিন্ন ধরনের জিনিসপত্র বিক্রি করতে আসেন, এরা কিন্তু সবাই চাকমা সম্প্রদায়। এখানে গাইস দেশি মুরগির দাম নাকি অনেক কমে গেছে, 350 টাকা করে দেশি মুরগি, বাট ওনারা 500 টাকা যাচ্ছে। তবে আমি ভেতরে খবর নিলাম 350 টাকা করে আর কি দেশি মুরগির কেজি। এখানে দেখলাম অনেক দেশি মুরগি উঠছে, এর আগেও কিছুক্ষণ আগেও দেখলাম আর কি দেশি মুরগি। সাদক করে নিয়ে যেতে মামারা
50।
50 টাকা কেজি। আর গো এমন কেজি। এগুলো হচ্ছে মাঠ পা জুমের, হচ্ছে লটকন। আরে ও না দেখ লটকন দে
100।
100 কেজি। আচ্ছা কেজি 100 টাকা করে লটকন।
জুন দল শুনলো না।
বৃষ্টি শুরু হয়ে গেছে গাইস, গুড়ি গুড়ি করে বৃষ্টি পড়তেছে। কি বেচেন আপনি? লাউর বীজ। হ্যাঁ, ও বীজ, ঠিক আছে। এখানে কিন্তু পুরো বাজার বসবে, একেবারে টেম্পোরারি বাজারগুলো বসবে আর কি, দুপাশে রাস্তার দুপাশে দুধারে। তারপরে কাপ্তাই এলাকার চাপিলা মাছ, মেবি শুকনো চাপিলা মাছ ওগুলো। আমরা যেহেতু সকাল সকাল বের হয়েছিলাম জুয়েলার আমি, আমরা এখনো নাস্তা করি না, তো এখানে একটা দোকানে আমরা নাস্তা করে নেবো আর কি। এখন দেখি কি পাওয়া যায়। এখানে হয়তো বা ডিম পরোটা ছাড়া আর কিছু পাওয়া যাবে বলে তো মনে হয় না। আবার একটু ওই যে যেটা বলছিলাম আর কি, বৃষ্টিও শুরু হয়ে গেছে। কাজী কত করে
বাবা আস মুরগি না আস।
হাঁস কত আর মুরগি কত?
আগে 500 টাকা আসলে, এখন 400 টাকা হইলে বেচবো, নাইলে বেচতাম না।
মুরগি কেজি 400 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর হাঁস
আর দুইটা 1000।
2 টাকা, একটা 500 টাকা করে। এগুলা তো কেজি হিসাব না, একটা হিসাব আর কি। আচ্ছা ঠিক আছে, আমি জিজ্ঞেস করলাম, ঠিক আছে।
আপনি তো ভিডিও করতেছেন।
হ্যাঁ ভিডিও করতেছি। তো আমরা এই রেস্টুরেন্টে নাস্তা করব, দেখি কি পাওয়া যায় এখানে। জুয়েল লাগবে ডিম পরোটা, ডিম আর পরোটা আছে না? ঠিক আছে। মোটামুটি এখানে দেখলাম এই রেস্টুরেন্টটা একটু দেখতে শুনতে ভালো, এখানে বসি আমরা। তো ভাই আমরা নিয়েছি হচ্ছে ডিম ভাজি, পরোটা, তারপরে হালকা আলু ভাজি। সকালের নাস্তা বেশি কিছু লাগবে না, এটা দিয়ে চলবে না? চলবে, ঠিক আছে। হুদু হুদু যাই তো লঙ্গুদু।
হ্যাঁ বাহ, জিন্দি জিন্দি নে যান, জিন্দি বাড়া ভাই, জিন্দি ইতুন ইতুন লুঙ্গু তো হয় তেঙ্গা বাড়া একজন
যাত্রী একজন নয় গাড়ি যে
গাড়ি যে এক গাড়ি পাঁচত, দুজন দিলে পাঁচত। তো গাইজ দাদারা যেটা বলছেন আর কি, এখান থেকে আপনি বাঘাইছড়ি, তারপরে লুঙ্গুদু, খাগড়াছড়ি সদর, পানছড়ি, আপনি যেদিকে মন চায় ওখান থেকে এখান থেকে রিজার্ভ করে আপনি বাইক নিয়ে যেতে পারবেন। এবং হচ্ছে যে এখানকার প্রতি বাইক হিসেবে ভাড়া, দূরত্ব হিসেবে ওনারা ভাড়াটা নেয় আর কি। তো এখান থেকে আপনারা চাইলে বিভিন্ন জায়গায় বাইক যোগে এবং রিজার্ভ করে আপনারা যাইতে পারবেন। ওকে, thank you দা, ব্যাকুনারা thank you. তো গাইজ এখানে আর একটু দেখানোর চেষ্টা করি, দেখুন এখানে বিভিন্ন শুটকি, কাপ্তার লাগে শুটকি, এই কাপ্তার লাগে শুটকি। তারপরে এখানে চাপিলা মাছ আছে, বিভিন্ন ধরনের মাছ। চাপিলি কোন হতো
না তুলো দিদু
পাওয়া 150 টাকা। আচ্ছা আচ্ছা। এখানে বিভিন্ন ধরনের তরি তরকারি আছে, পাহাড়ি তরি তরকারি। দেখুন গাইজ, এগুলো আমাদের চাকমা ভাষায় বলে হাতুল ডিঙি, বাংলা ভাষায় কি বলে আমি ঠিক জানি না। কত করে নেবেন এখন? 30 টাকা করে। এগুলো কিন্তু প্রাকৃতিকভাবে হয়, চাষ করা না। এখানে শুধু বাইক না, আপনারা এই যে তিন চাকা যে মাহিন্দ্রগুলো দেখতে পাচ্ছেন, এগুলো যোগেও আপনি চাইলে অনেক জায়গায় যেতে পারবেন এখান থেকে। অনেক বাজার দেখছি আমি, প্রতি সপ্তাহে হচ্ছে যে 2 দিন হাট বাজার বসে, বাট এখানে নাকি মাত্র একদিন বসে, না বৃহস্পতিবার, প্রতি সপ্তাহে বৃহস্পতিবার এখানে হাট বাজার বসে। আমি যেটা বারবার বলি আর কি, বাজারগুলো আসলে মূলত আমাদের হিল ট্র্যাক্টসে যত বাজার আছে প্রায় অনেকটা সিমিলার টাইপের আর কি। এখানে কি বিক্রি হচ্ছে দেখি,
ইঁদুর মারার ওষুধ।
ইঁদুর মারার ওষুধ। এগুলো কিসের ট্যাবলেট? হ্যাঁ, কিসের ট্যাবলেট এগুলো?
এমনি টেবিল ফিরে যাইতেছে ভাই, আমরা এখন কিসের ট্যাবলেট
আমি তো টেবিলে হাতই দিলাম না, তো কিসের ট্যাবলেট আমি জিজ্ঞেস করতে পারি না?
আমরা ধরে রাখছি এখানে
আমি কাস্টমার হিসেবে জিজ্ঞেস করতে পারি তো, কাস্টমার হিসেবে জিজ্ঞেস করতে পারি তো,
খাবি খা, মুখ খাবি খা।
আমি কাস্টমার হিসেবে জিজ্ঞেস করতে পারি না?
যৌন দুর্বলতা, সাধারণ দুর্বলতা, স্নায়ু দুর্বলতা।
ও আচ্ছা, ঠিকঠাক আগে থেকে ঠিকঠাক করবেন না আপনি?
ভাই, হঠাৎ করে এটা ফিরে যাইতেছে না আগে।
আর ঠিকঠাক করে বাঁধিয়ে রাখবেন তো এটা। আচ্ছা,
আরে ফোন দাও না একটা ভাই, টেবিল একখান দিয়ে নরম হয়ে সরে যা।
যৌন দুর্বলতার ওষুধ, বুঝতে পারছেন তো কি বিক্রি হচ্ছে এখানে। আর বিভিন্ন ধরনের ওষুধ আছে এখানে। লাগবে না এটা?
না না, যৌন দুর্বলতা না,
হ্যাঁ, তো মেবি উনি আমাদের উপর একটু বিরক্ত আর কি, কারণ এগুলো হচ্ছে যে অবৈধ ওষুধ, কিন্তু এগুলা কিন্তু কোনো ধরনের বিএসটি এর অনুমোদন ছাড়া কিন্তু এই ওষুধগুলো বিক্রি করা হচ্ছে, যেটা কিন্তু একদমই উচিত না। আর আপনারা যারা এসব লোকালি যে ব্র্যান্ডগুলো আছে বাজারে, আপনারা এই ওষুধগুলো কিন্তু খুবই দেখে শুনে কিনবেন এবং না কেনাই ভালো। এগুলোর পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু অনেক হতে পারে আর কি। দেখুন এখনও মানুষজন আসছে, এখন মাত্র 8:30টার মতো বাজে সকালে। ওইদিকে আমরা এখন যেগুলো দেখলাম ওগুলো তো সব পাহাড়ি যারা আছে ওদের বাজার দেখলাম। তো এদিকে কি এদিকে সবাই বসে, পাহাড়ি বাঙালি সবাই?
দেখে কি বলবো, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমরা একটু এদিকে যাই, তুমি আমার শেষ পর্যন্ত নিয়ে যাও নাই, এদিকে শেষ পর্যন্ত আমার নিয়ে যাও বাজারে। তবে গাইজ এখানে একটা জিনিস দেখুন, আমি যে রাস্তায় হাঁটছি আর কি, ওই যে সামনে থেকে দেখাই, দেখুন অবস্থা, রাস্তার অবস্থা একটু খুব করুণ, একেবারে পুরা একেবারে কাদা মাটিতে ভর্তি। মানে কি বলবো, বাজার এলাকাগুলো কেন জানি এরকম হয় আমি জানি না, পুরো একেবারে কাদা মাটিতে ভর্তি, পুরো এক অবস্থা। একটু বৃষ্টি হলেই কিন্তু এগুলো পেছল হয়ে যাবে পুরো একেবারে। আর এটা ইটসোলিংয়ের রাস্তা, একটু সামনে যাই, সামনের দিকে যাই দেখি। তো মোটামুটি দেশের অবস্থা আস্তে আস্তে কিন্তু স্বাভাবিক হতে শুরু করেছে। মানুষজন কিন্তু দোকানপাট থেকে শুরু করে তাদের নিত্য যে কাজকর্মগুলো ওগুলো শুরু করেছে আস্তে আস্তে। এখানেও যেটা দেখতে পাচ্ছি, আমি গতকালকে আসছিলাম এখানে, বাট দোকানগুলো বন্ধ ছিল, বাট আজকে দেখছি অনেক দোকান খোলা। এগুলো কি হাতে বানানো মোমবাতি না ভাই?
গাছ গাছ, হ্যাঁ,
আচ্ছা, কত করে প্যাকেট?
120 এগুন 100।
ও, অন্ত সিটেঙ্গা, সিটেঙ্গা না না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আগরবাতি কত করে?
আগরবাতি 60 20।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। জুয়েল আমার ফেলাই চলে গেছে। দেখি বাজারটা মোটামুটি বড় আছে গাছ, আমি যতটা ছোট মনে করছিলাম কিন্তু অত ছোট না। বাজার তো দাম আগে বাজারটা বড় আছে, আমি তো ছোট মনে করছিলাম বাজারটা, বাট দেখি অনেক বড় আছে বাজারটা।
আমার গ্যারান্টি আমি দিতাম না, আমি আপনাকে সারা গ্যারান্টিটা কেমনে দিই কোন?
মামা এগুলো কি লাউ নাকি? মিষ্টি কুম লাউ,
এটি লাউ, এটা হচ্ছে লাউ, আর এটা হচ্ছে চাল কুমড়া। এই যে এটা লাউ,
চাল কুমড়া, বা আপনি অনেক চারা বিক্রি করতেছেন দেখি। এগুলো কি বেগুন?
এটা হচ্ছে বেগুন, এটাও বেগুন, দুই জাতের বেগুন আর কি।
আর এটা এটাও বেগুন, দুই জাতের বেগুন।
জি,
বা কত করে করে বিক্রি করতেছেন আপনি এগুলো?
এটা হচ্ছে আপনার 60 টাকা বন্ধ আর কি।
বন্ধা 60 টাকা।
জি,
আচ্ছা, এক বন্ধায় কয়টা করে চারা আছে?
এক বন্ধা ধরেন না 40-50টা।
40-50টা। আর ওগুলা?
এগুলো হচ্ছে মরিচ।
ও মরিচ, আমি পাট শাক মনে করছিলাম শুরুতে, মরিচ।
জি না, পাট শাক না, মরিচ।
শুটকি, এগুলো হচ্ছে সামুদ্রিক শুটকি। তখন যেগুলো দেখিয়েছিলাম আপনাদের, এগুলো ছিল হচ্ছে আপনার কাপ্তাই লেকের শুটকি। এগুলো থেকে সব সামুদ্রিক শুটকি। কি শুটকি এগুলো ভাই? পাইসা মাছ। আমরা তো সিটেঙ্গা। ও আচ্ছা, আমরা হতালে বুঝছি না সিটেঙ্গা। লেট্টা মাছ, ছুরি মাছ, বিভিন্ন সামুদ্রিক শুটকি আছে, কলা আছে, চিচিঙ্গা আছে। তো এখানে মোটামুটি শাকসবজির দাম দেখি অনেক কম, অন্যান্য জায়গার তুলনায় এখানে একটু কম। যেগুলো আগে 100 টাকা 80 টাকা করে কিনতে হইতো, এগুলো দেখে এখন 50 টাকা 60 টাকা হয়ে গেছে কেজি। বাহ, বাজারটা আরো বিশাল, এখনো শেষ হয় নাই, আরো সামনে দেখি আছে।
তিতা করলা শাক। ও ওইদিকে তো অনেক মানুষের ভিড়। মাছ বাজার, এখানে সামুদ্রিক মাছ না, এখানে খালি পুকুরের মাছ। তেলাপিয়া কত করে? হ্যাঁ 250 করে। ওগুলা কত করে? ওই যে মাছগুলো সব 80 টাকা। গরুর মাংস, আচ্ছা গরুর মাংস কত করে? 750। ও দাম কমছে তাহলে, 750 টাকা করে। এটা হচ্ছে মাছ মাংসের বাজার। আর গরুর মাংস 750 টাকা করে। হাত দিয়ে আর গোস্ত মিক্স, হাত দিয়ে মিক্স। আচ্ছা, আমি ভাবছিলাম সামুদ্রিক মাছ পাওয়া যাবে না, বাট এখানে দেখি অনেক সামুদ্রিক মাছ আছে, অনেক সামুদ্রিক মাছ আছে। দেখুন বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ আছে। অন্য বাবা সাইড সাবিলা না? আর এখানে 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 হটে, এখানে হটে বাইল্লা বাইল্লা হটে কেজি। আর লইট্টা লইট্টা 200। চিংড়ি হত করে। এই যে এগুলো সব সামুদ্রিক মাছ দেখে, ওরে বাপরে অনেক সামুদ্রিক মাছ পাওয়া যায়। কত করে না বাইলে?
200, 220,
200। হ্যাঁ বড় বাইলে 220।
220।
হয় দিন ওই মামু ওই আছে তুই ইউ ব্যবসা করতে হয় দিন ওই বহুত দিন হয় বছর বছর 2 বছর। আর এর ভিতরে সাংমাত আছে কি দিচ্ছে। এই দেখুন উনি হ্যাঁ যদিও বা বাঙালি, তারপরে উনি চাকমা ভাষা পারেন আর কি। যেহেতু এখানকার সবাই কিন্তু বলতে গেলে এই এলাকার বেশিরভাগ যারা ক্রেতা সবাই কিন্তু বেশিরভাগ আমার মনে হয় চাকমা সম্প্রদায়, that's why উনি চাকমা ভাষাটা আয়ত্ত করে নিয়েছেন। উনি সুন্দর চাকমা ভাষা বলতে পারেন। আমরা গাইজ মাছ বাজার থেকে বের হয়ে আমরা একটু আরও এদিকে যাই, এখনো বাজারটা যেহেতু এদিকে শেষ হয় নাই। আমরা যে রোডে যাচ্ছি এই রোড থেকে মার্কেটে জানতে রোড না? আচ্ছা, এদিকে করে আপনি এই রোড দিয়ে আপনি বাঘাইছড়ি যেতে পারবেন, এই যে এই রোডটা দিয়ে, যদিও বা ইটসলিং রোডটা ইটসলিং এর রোড। অ্যান্ড এখানে দেখি চাকমাদের বিভিন্ন টেম্পোরারি কাপড়ের দোকানও দেখতে পাচ্ছি এখানে।
তারা দিয়ে দিচ্ছ হ্যাঁ দিয়া লুচ্চা বুচ্চা মাল লুচ্চা মাল।
এই যে টেম্পোরারি না রুয়েল, ওগুলো সব? আচ্ছা এগুলো নাকি টেম্পোরারি, মানে বাজার শুধুমাত্র হাট বাজারের দিনে বসে আর কি। স্যান্ডেল। আমরা একদম বাজারের শেষ মাথা পর্যন্ত চলে আসি, এখানে বাজারটা শেষ। এই যে সামনে একটা ব্রিজ আছে, এই যে ব্রিজ, এইটুক পরে আর বাজার নেই। মূলত আপনার এই যে টারপাল টাঙানো যে ছোট ছোট দোকানগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব টেম্পোরারি নাকি। জাস্ট বাজার যেদিন হাট বাজার হবে ওই দিনই বসে। হাট বাজার উঠে যাওয়ার সাথে সাথে ওনারাও মাইবে উঠে যাবেন আর কি, আজকের দিনের জন্য শুধুমাত্র। তো এখান থেকে শুরু বাজার।
হয় না মলিগুন যদি সেরবো দইতে আনে। ও আচ্ছা, ওখান যে জিনিসগুলো দেখালাম এগুলো হচ্ছে যে আপনার এখানকার যে আপনার রাইস ওয়াইন যেটা বানানো হয় আর কি, কি বলবে মদ হিসেবে যেটা পান করে থাকে এখানকার মানুষ, রাইস ওয়াইন যেটা বলি আর কি, ওই জিনিসটা দিয়ে হচ্ছে যে এটা বানায়। এটা মাস্ট বি লাগবে আপনার, এটা ছাড়া কোনোদিন এই ওয়াইনটা হবে না। এটা বানানোর প্রক্রিয়াটা আমি ঠিক জানি না, বাট এখানে দেখলাম বিক্রি করতেছে 4টা 10 টাকা, অনেক ভালো এটা। এখানে লোকালি সব জায়গায় আপনি রাইস ওয়াইন পাবেন। অ্যাকচুয়ালি সব জায়গায় না, যারা বানায় তাদের ওখানে পাবেন আর কি। সব জায়গায় বলাটা ঠিক হবে না, আর সব জায়গায় না, যারা বানায় তাদের কাছে পাবেন আর কি আপনি এটা। এখান টাকি টুকি রাখান না, ভালো তালো পরিবর্তন পলিথিন লয় টাকি টুকি রাখান।
খাবার আছে, খাবার লই যায়।
ও ঠিক আছে, তারপর পলিথিন টাকি দিয়ন আছে। হ্যাঁ, ও তা হতা হতে। ও আচ্ছা আচ্ছা, একটু আগে মনে হয় আপনার কথা বলছিল জুয়েল আর কি, দেখা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি ওই খেয়াল করছিলাম তখন।
আমরা নাস্তা করতে করতে জুয়েল আপনার কথা বলতেছিল।
আচ্ছা, আমি খেয়াল করছিলাম তখন আর ডাক দিইনি, আমি দোকানে চলে আসছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটু বাজার ঘুরতেছি।
হ্যাঁ,
এই যে কয়েকটা জায়গায় দেখলাম, এই যে আমরা মলি বলি আর কি, আমাদের বাসায় এগুলো বিক্রি হচ্ছে, আমরা চাকমা ভাষায় বলে মলি। জাস্ট আপনার ওই ভাতগুলোর সাথে এগুলো মিক্স করে আপনার ভাতগুলো পৌঁছিয়ে দেন ওখান থেকে ওয়াইনটা বানানো হয় আর কি। একটু একটু বৃষ্টি হচ্ছিল তো এই কারণে মনে হয় এই টারপালগুলো দেওয়া হয়েছে। অবশ্য রোদেও কাজে লাগবে এগুলা। পান বাজার, এদিকে তো পান সুপারি। আচ্ছা দেখুন সবগুলো। এখানে একটা জিনিস ভালো লাগলো কি গাইস, দেখুন পান সুপারির বাজারগুলো এক সাইডে, তরি তরকারির বাজার এক সাইডে, এই জিনিসটা ভালো লাগলো আমার। এদিকে দেখে সব পান সুপারি বিক্রি হচ্ছে। আমরা কেজি 1.5 কেজি মুরগি, হ্যাঁ মুরগি খুঁজতেছি।
মুরগি এই যে পিছন দিয়ে যান।
হ্যাঁ মুরগি নিবো বলে, এদিকে আছে?
হ্যাঁ, আমি কালকে দেখছি আপনি বাইক নিয়ে আসছেন তো।
ও হ্যাঁ, এদিকে দেখছিলেন?
সরি, কালকে না, পরশু দিন মনে হয়। ওই যে ওইখানে দাঁড়াইছিলেন যে।
পরশুদিন আসছিলাম, পরশুদিন আসছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ। আসছেন কবে?
আমি এখানে আসছি অনেকদিন তো, আমি গত সপ্তাহ মেবি কোন বারে জানি আসছি, শুক্রবারে মনে হয়। অনেকদিন হয়ে গেছে, এক সপ্তাহ হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
আছে আরো দু একদিন আছে এখানে।
আমি আপনার সাবস্ক্রাইবার, ভিডিও দেখি সবসময়, সবসময় দেখি তো, সবসময় আপনার ভিডিও দেখি।
ও thank you, thank you, ভাইয়ের সাথে দেখা হয়ে গেল এখানে এসে। হ্যাঁ হ্যাঁ
আমরা মূলত ভিডিও দেখছি যে আপনাদের পাহাড়ের ট্র্যাডিশনাল বিয়ের একটা প্রথমে ভিডিও ছিল আপনার অনেক আগে, ওটা থেকে শুরু করছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
এরপরে আপনি ওই যে ভারতে গেলেন, ইয়াতে গেলেন, সবগুলো এরপরে দেখছি আর কি।
হ্যাঁ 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 ওগুলো দেখছিলেন?
হ্যাঁ হ্যাঁ। ইয়া চা খান?
ও thank you. আমরা একটু মুরগিটা নিই ঘুরে ঘুরে যদি সময় পাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসেন, এটা আমার দোকান। ওকে, ঠিক আছে।
ওকে ঠিক আছে, ওকে ওকে ঠিক আছে, হ্যাঁ ওকে ঠিক আছে। আমরা কেজি 1.5 কেজি খানিক আমরা দেশি মুরগি নিতে চাই। দেশি মুরগি আর পাহাড়ি মুরগি, পাহাড়ে যেহেতু পালিত হয় তাই তো পাহাড়ি মুরগি বলবো আর কি, আবার জঙ্গলি মুরগি মনে করবেন না কেউ। ও ওই যে ওই সাইডে দেখি হাঁস মুরগির বাজার আছে, ওরে বাপরে, বাহ আচুরো বাজার আনিন দিও। দেখুন এখানে কাপড় চোপড়ের দোকানও আছে এখানে অনেক, এই যে সব দেখি কাপড় চোপড়ের দোকান, বাচ্চাদের ছেলেদের শার্ট টার্টও পাওয়া যায় ভালো। হ্যাঁ কিন্তু রাস্তার অবস্থা গাইস একদমই ভালো নয়। যে দেখুন রাস্তার অবস্থা একদম টোটাল ভালো নয়। এটা দেখুন তো কীভাবে যাবো, এটা ভিজে যাবো, আমার জুতো আমি ভিজাইতে চাই না, ওপারে যাইতে হবে এদিক দিয়ে। হাঁস, ওই জুয়েল
এটা মরত।
আর একটু খানা, আমার একটু খানা। এই যে দেখুন এখানে বাচ্চা হাঁসও আছে, বাচ্চা হাঁস, দেশি মুরগি। কত করে মুরগি? 400। ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আছেন সত্যি আর বেচুন এই অনুরা দাদা হারাতে। তারপরে গাইজ তুলনামূলকভাবে যদি বলতে যাই আর কি, অন্যান্য জায়গায় আমি দেখলাম সবখানে কিন্তু 500 550 টাকা করে পার কেজি এই দেশি মুরগিগুলো নিচ্ছে। যেমন আমাদের বান্দরবানও এরকম 500 550 টাকা করে নেয়। খুব রেয়ার আপনি 500 টাকা করে পাবেন, এখন মনে হয় 550 টাকা হয়ে গেছে। বাট এখানে তারপরও অনেক সস্তা আছে বলা যায় আর কি। 350 টাকা শুরু করে আপনার 400, সর্বোচ্চ 450 টাকা বললো উনি। মিটার বোধ না। আচ্ছা, 1 কেজি 400 গ্রাম। ওকে, বলে নিলাম মুরগি বোধ ওই কোথাও বলা বঙ্গ দিয়া। তাহলে মুরগির দাম আসলো 560 টাকা, 560 টাকা। তো গাইজ আমাদের মুরগি নেওয়া শেষ, আমরা এখান থেকে বের হচ্ছি এখন। 560 টাকা আসলো মুরগিটার দাম। এই যে জুয়েলের হাতে মুরগিটা। এখানে যেটা বলছিলাম আর কি, অনেক সস্তা বাজারে, অন্যান্য বড় বাজারগুলো যেগুলো আছে ওগুলোর তুলনায় এগুলো অনেক সস্তা কিন্তু। এদিকে তরি তরকারিগুলো দেখলাম যে সস্তা অনেক। তো গাইজ বাজার মোটামুটি আমাদের ঘোরা শেষ, আমরা এখন বাজার থেকে বেরোবো, বাসায় চলে যাব। তো ব্লগটা আমি আর লং করছি না। ব্লগটি কেমন লাগছে, এই মেরুং বাজার কেমন লাগছে আপনাদের মাস্ট বি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। যদি বেশি ভালো লাগে সবাইকে শেয়ার করে দিয়ে দেখা করার সুযোগ করে দিবেন। তো নেক্সট ওয়ান ইন্টারেস্টিং ব্লগে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবে, সুস্থ। ও যাওয়ার আগে একটা কথা বলে নিন, যারা ইউটিউবে দেখছেন মাস্ট বি একটা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে যাবেন আর আমাকে সাপোর্ট দিবেন বেশি বেশি এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে হলে আর কি। Okay, bye bye.